বাংলাদেশের পরবর্তী ম্যাচ ২৭শে ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার। ইতিমধ্যে টিম টাইগার্স ২ ম্যাচ হেরে নিজেদের বিদায় নিশ্চিত করে ফেলেছে। আসছে ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান,তারাও ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নিজেদের বিদায় ঘণ্টা নিশ্চিত করে ফেলেছে। তাই দুই দলই অনেকটা নিয়ম রক্ষার ম্যাচ খেলছেন। তবে দুই দলেরই সুযোগ আছে হাসি মুখে ফেরার, কেননা বৃষ্টি বাগড়ায় বাংলাদেশ বনাম পাকিস্তানের বৃহস্পতিবার ম্যাচটি পরিত্যক্ত হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। ম্যাচের আগের দিন অর্থাৎ ২৬শে ফেব্রুয়ারি বুধবার টাইগাররা বৃষ্টির কারণে নিজেদের অনুশীলনও সেরে নিতে পারেননি। বৃহস্পতিবার রাওয়ালপিন্ডিতে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। সেই বৃষ্টিতে যদি ম্যাচ পরিত্যক্ত হয়ে যায় তাহলে বাংলাদেশ ও পাকিস্তান উভয় দলই জয়হীন থেকে আসর শেষ করবে। সান্ত্বনা হিসেবে দুই দলেরই জুটবে একটি করে পয়েন্ট, যদিও সেই পয়েন্ট কারোই কাজে আসবে না। রাওয়ালপিন্ডিতে গতকাল মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকার ম্যাচটিও বৃষ্টিতে ভেস্তে গেছে, টসও হতে পারেনি। ফলাফল দুই দলকেই করতে হয়েছে পয়েন্ট ভাগাভাগি। এক্ষেত্রে অনেকটা ভাগ্যবানই বলা চলে অস্ট্রেলিয়ানদের। ম্যাচটি মাঠে গড়ালে খুব সম্ভবত জয়ের পাল্লা দক্ষিণ আফ্রিকার দিকেই থাকত। ২০১৭ সালে বাংলাদেশকে এই বৃষ্টি সাহায্য করেছিল সেমির পথ পাড়ি দিতে। গ্রুপ পর্বে ভারতের কাছে হারের পর নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় বাংলাদেশ। এরপর অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হয়, একটি পয়েন্ট পেয়ে সেমিফাইনালে উঠে যায় মাশরাফি বিন মোর্তজার দলটি। এবারও বৃষ্টি এসেছে, তবে একটু দেরিতে এসেছেই বটে, যেখানে পয়েন্ট ভাগাভাগি করেও লাভ নেই টাইগারদের, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের মলিন পারফরমেন্সে ইতিমধ্যে প্রথম দুই ম্যাচ হেরে বিদায় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের। অন্যদিকে ২৯ বছর পর ঘরের মাঠে ফেরা আইসিসি ইভেন্টে পাকিস্তান ইতিমধ্যে দর্শকের ভূমিকায়, কেননা তারাও ইতিমধ্যে দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ পাকিস্তান এখন অনেকটা একই সুতোয় গাঁথা, কেননা দুই দলই ভুগছেন ফর্মহীনতায়, যা চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বিদ্যমান। দুই দলের ভক্ত সমর্থকরাই মনে করছেন টিম সিলেকশন ঠিকঠাক নেই, যার প্রভাব মাঠের ক্রিকেটেও পড়ছে।
Select the right kind of people for the right kind of job.
Champions ট্রফিতে বাংলাদেশ পাকিস্তান দুই দলই ভারত নিউজিল্যান্ডের সাথে দুটি ম্যাচ খেলেছে, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতাই দেখতে পাননি সমর্থকরা।